আসসালামু আলাইকুম। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বর্তমান বিশ্বের ধনী দেশগুলোর নাম কি, তাহলে হয়তো প্রথমে আপনি বলে ফেলবেন আমেরিকা, দুবাই, সৌদি আরব, সব বড় বড় রাষ্ট্রের কথা, তাই না? কিন্তু যদি বর্তমান অবস্থা দেখেন তাহলে দুবাই অবস্থা খুবই খারাপ, বলতে গেলে তারা এখন কক্সবাজারে পরিণত হয়েছে দুবাইয়ের বিভিন্ন স্থান। কেন হয়েছে বা কি জন্য হয়েছে বিস্তারিত হয়তো আপনারা নিউজে দেখেছিলেন। মূলত ঘটনা হচ্ছে যে দুবাই সবচেয়ে ধনী রাষ্ট্র হওয়া সত্ত্বেও প্রায় 2-3 দিন আগে প্রচুর পরিমাণ বৃষ্টি ও ঝড় হওয়ার কারণে প্রায় তাদের এলাকায় বন্যার আঘাত ধারণ করেছে, যেমনটি দেখেছেন আপনারা দুবাই এয়ারপোর্টগুলোতে, কেন তাই না? আমাদের এক শাইখের সেদিন ফ্লাইট ছিল, ওই দিন ফ্লাইট বন্ধ করে দিয়েছে, দুবাই এয়ারপোর্টের ভিতরে পানি প্রবেশ করেছে, পানি ঢুকে গিয়েছে। তো কথা হচ্ছে যে এটা আল্লাহর গজব নাকি এটা আল্লাহর রহমত? নিশ্চয়ই এটা আল্লাহর রহমত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার খুতবা দিতেছেন, এমন অবস্থায় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এলাকায় বৃষ্টির প্রয়োজন, আপনি বৃষ্টির জন্য দোয়া করে দেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য, কল্যাণকর বৃষ্টির জন্য দোয়া করে দিয়েছিলেন। পরবর্তী জুমার খুতবা পর্যন্ত লাগাতার বৃষ্টি হয়, প্রায় তাদের এলাকা ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। তো পরে শুক্রবার জুমার দিন ওই সাহাবী এসে আল্লাহ রাসূলকে আবার বললেন, হে আল্লাহ রাসূল, বৃষ্টি বন্ধের জন্য দোয়া করে দেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন বৃষ্টি হয় তোমরা একটি দোয়া পাঠ করো। দোয়াটার অর্থ হচ্ছে যে হে আমার রব, তুমি আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি দান করো এবং ক্ষতি থেকে এই আশ্রয় দান করো, এমন একটি দোয়া রয়েছে সহি। তো কথা হচ্ছে যে এই যে দুবাই এত জনপ্রিয়, এমনকি এত ধনী দেশ হওয়া সত্ত্বেও তাদের এয়ারপোর্ট সব বিভিন্ন অঞ্চলে আমাদের কক্সবাজার হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে যে আল্লাহর এক ধরনের গজব। কেননা সৌদি দুবাই আমরা দেখতেছি যে অ্যাভেলেবেল আল্লাহর সীমা লঙ্ঘন করতেছে। আল্লাহ পবিত্র কোরআনে কয়েকবার বলেছে যে নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করি না, যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। আল্লাহ অনেক ধৈর্যশীল, কেননা আল্লাহকে ইহুদি খ্রিস্টানরা অনেক কটূক্তিকর ভাষা ইউজ করেছে, কিন্তু আল্লাহ ধৈর্য ধরেছে এবং তাদের রিজিক দান করেছে। সেই জন্য বলতেছি যে এই যে দুবাই যেই বন্যাটা হয়েছে, এটা একটা আল্লাহর গজব। কেননা এত পরিমাণ পানি দুবাই কল্পনা করতে পারে না, আর সারা বিশ্বের মানুষ স্বপ্ন ভাবে না যে দুবাইয়ের মতন একটা রাষ্ট্র, দুবাইয়ের মতন একটা দেশ যে এইভাবে পানিতে তলে যাবে। যাই হোক, কথা হচ্ছে যে যেহেতু আল্লাহর গজব, আল্লাহর কাছে আশ্রয় চান, যেহেতু দুবাইতে এখন অ্যাভেলেবেল পাপাচার প্রকাশ্যভাবে তারা প্রমোট করতেছে, বিভিন্ন মন্দির উদ্বোধন করতেছে, অতএব নিশ্চয়ই এগুলো আল্লাহর গজব। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।